ভারতের বিশ্বকাপ দল ঘোষণার আগে যা নিয়ে আলোচনা। ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপে প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে ফাইনালে এলেও শিরোপা নির্ধারণী ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে পাত্তাই পায়নি ভারত। এবার দুয়ারে কড়া নাড়ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। ক্রিকেটের এই জনপ্রিয় সংস্করণের প্রথম আসরের চ্যাম্পিয়ন ভারতের এবার আছে তারকায় ঠাসা দল। অসংখ্য পারফর্মারের ভেতর থেকে বিশ্বকাপ দল বেছে নেওয়ার কঠিন চ্যালেঞ্জ নির্বাচকদের সামনে। ঠিক এক মাস পর মাঠে গড়াচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। তার আগে আগামীকাল বুধবার পহেলা মের মধ্যে বিশ্বকাপ স্কোয়াড ICC র কাছে জমা দিতে হবে অংশগ্রহণকারী দলগুলোকে। প্রথম দল হিসেবে নিউজিল্যান্ড এরই মধ্যে দল ঘোষণা করেছে। বাকি দলগুলোকেও আজকালকের মধ্যে স্কোয়াড ঘোষণা করবে। ভারতীয় দল চূড়ান্ত করতে আজ মঙ্গলবার আহমেদাবাদে বৈঠক ডেকেছে ভারতীয় ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা bcci. সেই বৈঠকে চূড়ান্ত হবে কারা যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের বিমানের টিকিট পাচ্ছেন। ভারতের বিশ্বকাপের দল মোটামুটি অনুমিত হলেও বেশ কয়েকটি পজিশন নিয়ে এখনও দ্বিধা দ্বন্দ্বে ভুগছেন নির্বাচকরা। সবচেয়ে বড় সংকটের জায়গাটা হচ্ছে বিশ্বকাপে কারা থাকছেন ভারতের উইকেট কিপার হিসেবে। মূল ও ব্যাকআপ হিসেবে স্কোয়াডে দুজন উইকেট কিপার রাখার কথা নির্বাচকদের, কিন্তু এই ভূমিকায় দলে জায়গা পেতে লড়ছেন কমপক্ষে চারজন। এছাড়া আলোচনায় আছে হার্দিক পান্ডিয়ার নাম। মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কের বাজে ফর্ম ভাবাচ্ছে নির্বাচকদের।